আসসালামু আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। স্পেশালি কালারটা হচ্ছে পহেলা ফাল্গুনের স্পেশাল একটা কালার। নেকের পোষণে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে পারফেক্ট হবে। যে যেখান থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করে যাবেন। এত সুন্দর ড্রেসগুলি কন্টিনিউ যে আপনাদেরকে দিয়ে যাচ্ছি, কেমন হয়েছে আর এত কম বাজেটের মধ্যে ড্রেসটা আপনারা কতটুকু হ্যাপি একটু কমেন্ট করতে হবে। তো এক পিস লাগবে, 10 পিস লাগবে, নিতে পারবেন। প্রাইসটা দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দিব যে কত টাকার মধ্যে এই ড্রেসটা কিনতে পারবেন। তো এটা হচ্ছে নেকের পোর্শনটা, তারপর হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, আর ফুল বডিতে কিন্তু হচ্ছে চন্ডি প্রিন্ট করা। নিচের পোর্শনে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। তারপরে স্লিভের পার্টটা আলাদা চলে আসবে, এটা চলে আসবে স্লিভের পার্টটা, একেবারে ফুল কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এই ড্রেসটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে মূলত সেম চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে কটনের মধ্যে পাবেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন ডিজাইন, একেবারে সুপার দুপার হিট কিন্তু হচ্ছে ড্রেসটা চলে আসবে। তবে যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে ড্রেসটা পাবেন ওই নাম্বারটাও দিয়ে দিব। এখানে কিন্তু হচ্ছে গঙ্গার কথা কিন্তু লেখাই রয়েছে। এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন 208 209 সুভাষ তেরোমার তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফাইনালি ফুলফিল কিন্তু হচ্ছে ড্রেসটা এটা চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা করে লাইক করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।